Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে মেডিসিনের বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। অন্যান্য দিনের মতো আজকেও শিশুদের একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিনের বিষয় সম্বন্ধে জানব, যার নাম হচ্ছে Oflokem oz syrup. এই সিরাপটি আসলে দুটি উপাদান দ্বারা তৈরি করা হয়ে থাকে। একটি হচ্ছে ওফ্লক্সাসিন অ্যান্ড অপরটি হচ্ছে মেট্রোনিডাজল। তাহলে এদের প্রত্যেক 5 ml মাত্রাটা দেখে নিন। প্রত্যেক 5 ml ওফ্লক্সাসিনের মাত্রা হচ্ছে 50 mg এবং মেট্রোনিডাজল বেনজয়েটের মাত্রা হচ্ছে 100 mg। তাহলে এবার জেনে নেওয়া যাক এই মেডিসিন অর্থাৎ Oflokem oz সিরাপটি কোন কোন সমস্যায় ব্যবহার করা হয় এবং এর ডোজ বা মাত্রা কী, এবং সবশেষে জানব এই ওষুধের ব্যবহারের ফলে শিশুদের কোন কোন ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমত এটি একটি অতিরিক্ত পায়খানা নিবারণকারী একটি ওষুধ। তাহলে শিশুদের কোন কোন সমস্যাগুলি দেখা দিলে এই মেডিসিন ব্যবহার করা হয় তা দেখে নেওয়া যাক। শিশুরা বারবার পাতলা পায়খানা হওয়া বা হতে থাকে বা তার সাথে রক্ত বা মিউকাস থাকতে পারে। পায়খানার রং কখনো সবুজ, কখনো সাদা, কখনো হলুদও হয়ে থাকে। পায়খানা জলের মতো বা তরল অথবা ফেনাযুক্ত হয়ে থাকে। পেট অনেক সময় ভুটভাট করে থাকে এবং পেটে ব্যথা যন্ত্রণা হতে পারে। পায়খানার সাথে দুর্গন্ধযুক্ত হতে পারে বা পায়খানাতে দুর্গন্ধ থাকতে পারে। তার সাথে সাথে শিশুদের পায়খানার পরিমাণ খুব বেশি হয়ে থাকে। এর সাথে সাথে ফলে জল পিপাসা থেকে থাকে। ক্রমশ এই পায়খানা অতিরিক্ত হারে হলে ডিহাইড্রেশনের মতো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। অনেকের আবার পায়খানা করার সময় কুন্থন বা যাকে আমরা কোঁথানি বলে থাকি, সেই সব ধরনের সমস্যা লক্ষ্য করা যায়। শিশুদের পেটের মধ্যে পায়খানা করার সময় ব্যথার যন্ত্রণা হতে থাকে, তার ফলে শিশুরা অনেক সময় কাঁদতে থাকে। পেটে হাত দিলে বা চাপ দিলে শিশুরা কান্নাকাটি করতে থাকে। বারবার কিন্তু এই পরিমাণ হালকা হালকা করে পায়খানা হতে থাকে। দিনের মধ্যে 15 থেকে 16 বার পর্যন্ত এই পায়খানা হয়ে থাকে। বড় শিশুরা হয়তো মুখে প্রকাশ করে বলতে পারে, কিন্তু ছোট্ট শিশুরা এই সব ধরনের সমস্যাগুলির কথা বলতে পারে না। অনেক সময় এই পায়খানা ক্রনিক হয়ে দাঁড়িয়ে যায়, তখন বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়।
তখনও এই মেডিসিন অর্থাৎ Oflokem oz সিরাপটি ব্যবহারের ফলে এই সকল ধরনের সমস্যাগুলি থেকে নিরাময় পাওয়া যায়। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের ডোজ বা মাত্রা। 6 মাস বয়স থেকে নিয়ে 2 বছর বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন হাফ চামচ থেকে 1 চামচ পর্যন্ত রোগের অবস্থার উপর ভিত্তি করে ব্যবহার করা হয়ে থাকে এবং 2 বছর থেকে নিয়ে 4-5 বছর বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন 3 ml থেকে নিয়ে 5 ml পর্যন্ত রোগের অবস্থার উপর ভিত্তি করে দেওয়া হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী। এই ঔষধ ব্যবহারের ফলে শিশুদের শরীরে এক প্রকার অস্বস্তি অস্বস্তি ভাব লক্ষ্য করা যায়। শিশুরা অনেক সময় গা হাত পা ম্যাজ ম্যাজ করে থাকে, তার সাথে সাথে মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, এই সকল ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এছাড়া এখানে একটি কথা বলা প্রয়োজন যে এই ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।